Good morning everyone. তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই তোমরা? আমার মনটা ভালো নেই। তো কারণ হচ্ছে যে ডক্টর আমাকে ব্লাড টেস্ট লিখেছিল, তো সেইটাই আজকে ব্লাডটা নিতে আসবে একজন, তো ওই জন্য চিন্তায় পড়ে গেছিলাম। তারপরে দেখো আমি বিছানাও গোছাইনি, বিছানাটাও ওইভাবে পড়ে রয়েছে। ঘুম থেকে উঠে আর কী করবো, কিছু ভালো লাগছিল না। তো তারপরে আমি কাজ তো করতেই হবে, যেটা প্রতিদিনের কাজ, তো বিছানা গুছিয়ে নিলাম। তারপর আসলে কি বলো তো, ব্লাড <laughs> মানে ইঞ্জেকশন দেখলেই কেমন একটা ভয় ভয় লাগে, সব সময় লাগে না, এর আগেও দিয়েছিলাম, বাট গরমে তো এতটাই শরীরটা খারাপ ছিল যে জানি না কেন আজ বেশি টেনশনেই পড়ে গেছিলাম। তো তারপর দেখো সকালে মানে খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেট থাকে, তো ওটাই খাচ্ছিলাম। এই নিয়ম করে প্রত্যেকদিন ওষুধ খেতে না বিরক্ত লাগে, মাঝে মাঝে মনে হয় দূর খাবো না, তো যাই হোক খেতে তো হবেই। সেই যেন এক্সামের টেনশনের মতন, যত মন মানে যত টাইম এগোচ্ছে যে না এবার উনি আসবেন, তত আমার কেমন একটা হচ্ছিলো, আমি জানি না কেন, হয়তো হতে পারে গরমটা খুব লাগছিল, দুর্বল ছিলাম, তাই জন্য ভালো লাগছিল না। আসলে এর আগের মাসেই আমি টেস্ট করিয়েছিলাম, ব্লাড টেস্ট, তো আবার এই মাসে ডক্টর ব্লাড টেস্ট দিয়েছে। তো তারপরে আমি ওষুধ টষুধ খেয়ে একটু আলু আর ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে ভাত খেয়ে, অল্প দুটো ভাত খেয়ে তারপরে ঘরের কিছু কাজ করে নিচ্ছিলাম বসে। তারপর আমি ঝাড় টাড় দিয়ে স্নান টান করে বসেছিলাম। আর টেনশান তত আমার যেন কেন জানি না টেনশান হচ্ছিলো। তারপর একটু শুয়ে নিলাম। তারপর উনি এলেন, তারপর সে মানে যতটা টেনশান করছিলাম ততটা লাগেনি আর কি, বা কিছু হয়নি। তো দেখো এখানে আমি সেরকম কিছু কাজ করিনি, মা রান্না বসিয়ে দিয়েছিল। এটা আমাদের থোর ভাজা হচ্ছিলো, আর থোর ভাজা হচ্ছিলো, সাথে আমাদের ছিল হচ্ছে হ্যাঁ ওল দিয়ে সেই কই মাছ ছিল, সেই কই মাছের তরকারি হচ্ছিলো। আর এই যে দুপুরবেলা আমি তারপরে খেতে বসে গেলাম। সেই আগের দিন যে থোরটা কাটা হয়েছিল তো সেটা আজকে ভাজা হয়েছিল। আর আমার থোর খেতে খুবই ভালো লাগে। বিকেলবেলা ছাদে যাইনি, আর এতটা গরম ছিল যে ছাদও তো গরম হয়ে যায়। যাই হোক হাওয়াও হচ্ছিলো না, দেখো বাইরেটা হাওয়া হচ্ছিলো না। আর এই যে আমি সন্ধ্যেবেলা একটু হরলিক্স খেয়ে নিয়ে তারপর তো স্টুডেন্ট পড়তে চলে এলো, কি বক বক করছিল ওটাই শোনো।
তো বন্ধুরা ভালো আছেন? 100 মেগাপিক্সেল ক্যামেরায় এই ভিডিওটা শুট হচ্ছে, ঠিক আছে? না, হ্যাঁ, ফোনে ব্যাক ক্যামেরা রিয়েলমি কেন জানো 11 Pro Plus।
Camera ওরকম বলে 100, কিন্তু ভালো হয় না খুব একটা।
বলে কি লেখাও আছে, ওখানে টেস্ট করে। বাবা, 24,000 টাকা ফোন নিয়েছে, ভালো হবে না নাকি? কি বলছেন?
24,000? আমি ফোনের দাম ভুলে গেছি, তোর মনে আছে?
24,000। হ্যাঁ মনে আছে, আমি তো কালকেই ফোনে সার্চ করেছিলাম। অফারে 20,000 টাকা দিত। বন্ধুরা ছাপড়ি বয় দেখতে দেখতে আমি অ্যাকচুয়ালি না।
কি কথা, আজকালকার বাচ্চাদের মুখে এইসব কথাই,
তা কি এইসব কথা এখন সবার কার মুখেই আসছে।
ভয় নেই কোনো এদের। আর আমরা আমাদের বেলায় টিচারদের কত ভয় পেতাম।
আপনি ফ্রেন্ডলি হয়ে গেছেন তো ভয় কিসের আর?
বাহ বাহ বাহ, ঠিক আছে, এবার পড়াশোনা চালু করতে হবে।
11 Pro Plus phone কে তুলছে তা আমি পড়ছি তো, কিন্তু কে
তুই পড়বি না? তুই পড়বি না? কোথায় পড়ছিস তুই? আমি তো অনেকক্ষণ থেকে লক্ষ্য করে তারপর ভিডিওটা করলাম, তুই ওই পেনের দিকে তাকিয়ে বসছিলিস। আমার এই স্টুডেন্টটা না নাম্বার 1 ফাঁকিবাজ, দেখো পড়ছেই না।
আপনি যেমন তাই ঠিক, আমি অলওয়েজ ফ্রেন্ডলি হই, আমার কে এখানে আর।
ওকে তো বিয়ের আগে থেকেই পড়াতাম, তো ও চেনে আমাকে ভালো মতো, আর ও একদম ভয় পায়। পড় দেখি পড়। আর ওকে বারবার ওরকম ক্যামেরাটা অন করে পড়তে বলছিলাম, কারণ ও বাংলা উচ্চারণ ঠিকঠাকভাবে পারে না, তো একটু ওই জন্য যাতে লজ্জা পেয়ে অন্তত চেষ্টা করে, সেই জন্য আর কি ক্যামেরাটা অন করেছিলাম।
শ্রীকান্ত ইন্দ্রনাথ গ্রাম থেকে খাবার নিয়ে ফিরছিল। মিথ্যা ভুল, মিথ্যা ভুল।
আচ্ছা, তারপরের লাইন পড়।
নতুনদাকে ইন্দ্র তামাক সাজাতে বলেছিল। মিথ্যা, পুরো ভুল।
আচ্ছা,
কোশ্চেন আনসার দিকে হয় ওই।
কি হলো? একটু এখন একটু একটু ভালোভাবে পড়তে পারছিস মনে হচ্ছে, যে ক্যামেরাটা অন করেছি একটু আগে তো উচ্চারণই করতে পারছিলিস না।
ম্যাম আমি আমার মাল্টি ট্যালেন্ট ম্যাম, মাল্টি ট্যালেন্ট যেটা আছে সেটা সবসময় দেখাই না।
সেই সেই আচ্ছা ঠিক আছে, অফ করলাম। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা।